রান্না হবে, তবে নিরামিষই করব। পেঁয়াজ রসুনটা দেবো মাছ ছাড়াই। কচুরলতিগুলো কেটে এনেছি, ধুয়ে নিলাম, সেদ্ধ বসাবো। একটু লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এবারে সেদ্ধ হোক। হয়ে গেছে, এটা নামিয়ে নেব। হয়ে গেছে। পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা। একটা ভাজা হয়ে গেছে। একটু লঙ্কার গুঁড়ো দেবো। লঙ্কার গুঁড়ো দিয়েছি, জিরার গুঁড়ো দেবো। দেবো। আছি। নারকেল কুড়াটা দিয়ে দেবো। এবারে হয়ে এসছে, নামিয়ে নেবো।